গত সেই গতকালের বিমান বিধ্বস্ত হয়ে নিহত হওয়া পাইলট তৌকির ইসলাম সাগরকে যে তার বাড়িতে নিয়ে আসা হয়েছে, সেখানে যে নিহত পাইলট তৌকির ইসলাম সাগর রয়েছেন তার রাজশাহীস্থ যে উপশহরের যে বাসাটি রয়েছে সেই বাসাতে কিন্তু তার মৃতদেহটি এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে। আপনাদেরকে কতটুকু জেনেছি, আহ তার জানাজা কিন্তু স্থানীয় যে ঈদগাহ মাঠটি রয়েছে সেখানে অনুষ্ঠিত হবে এবং বিকেল সাড়ে পাঁচটা নাগাদ তাকে কিন্তু দাফন করা হবে নগরীর সফুরা যে গোরস্থানটি রয়েছে সেখানে। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে আমরা রয়েছি রাজশাহী নগরীর উপশহর তিন নম্বর সেক্টরের যে তৌকির ইসলাম সাগরের বাসাটি রয়েছে সেখানে।